আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকার নবাবগঞ্জে বান্দুরা ইউনিয়ন আলহাদিপুর এবং সৈয়দপুর। এটা 2 নং এবং 3 নং ওয়ার্ডে বিভক্ত। আজকে এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন একটি রাস্তার ভিডিও। এই রাস্তা বেহাল দশা, কি অবস্থা এই রাস্তার, আমি সৈয়দপুরের শেষ মাথা থেকে এবং আপনাদের আলহাদিপুরের কিছু অংশ দেখাবো যে এই রাস্তাটার এমন অবস্থা, বিগত ২৫ বছর যাবৎ এই এলাকার মানুষ এই রাস্তা দিয়ে হাঁটাচলা করছে। এখান দিয়ে প্রায় স্কুল মাদ্রাসার ছাত্র, কয়েকশো ছাত্রছাত্রী বা মানুষজন চলাচল করে। প্রায় এখানে ১৫ থেকে ২,০০০ মানুষের বসবাস। তো এখানে বেশিরভাগ মানুষের কৃষিকাজের সাথে জড়িত। তো আশা করি দেখতেই পাচ্ছেন যে এই রাস্তার যে অবস্থা, এখানে একটি আপনি আলহাদিপুর থেকে সৈয়দপুর ঢুকতে যদি আপনি যেতে চান, আপনাকে মিনিমাম আধা ঘন্টা একটি গাড়ির জন্য ওয়েট করতে হয়। তো এই রাস্তায় সচরাচর কোনো গাড়ি ঢুকতে চায় না, আপনি বেশি ভাড়া দিয়েও এখানে যাইতে চায় না, রাস্তার এমন অবস্থা। এখানে আপনি বুঝতে পারেন যে এখানে একটি ইমার্জেন্সি রোগী বা সিরিয়াস অবস্থার যদি কোনো রোগী থাকে, যেমন প্রেগনেন্সি রোগী, তো কী অবস্থা হতে পারে। তো এভাবে কত রোগী মারা যায়, কত কী অবস্থা এই রাস্তাটার জন্য। বিগত ২৫-৩০ বছর এই রাস্তাটা বেহাল দশা। আপনি দেখতে পাচ্ছেন এই রাস্তায় এখন পর্যন্ত একটি ইট সিলিংয়ের কাজও আসেনি। তো এখানকার মানুষের জীবনযাপন আপনারাই দেখুন। আর আশা করি সবাই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং এই রাস্তার কাজটা যাতে দ্রুত উপর মহল থেকে কাজটা শুরু হয়, আপনারা আপনাদের এই ভিডিওর ধারায় আপনাদের সাপোর্টে যাতে এই ভিডিওটা দ্রুত উপরের মহলে পৌঁছায় এবং দ্রুত যাতে আমাদের এই পার্শ্ববর্তী যে এলাকা আলহাদিপুর, এই সৈয়দপুর, এই এলাকার মানুষের যে সকলের প্রাণের দাবি যে এই রাস্তাটা যাতে দ্রুত সংস্কার করে এবং রাস্তাটা যাতে মেরামত করে দেয়, এটা এই এলাকার সাধারণ মানুষের চাওয়া। যে রাস্তাটা দিয়ে ভোগান্তি, এই এলাকার অনেক বিবাহিত মেয়ে, বিয়ের বয়সের মেয়েরা এখন এই রাস্তার কারণে অনেকের মেয়ের বিয়ে শাদী হলেও রাস্তার জন্য বিয়ে ভেঙে যায়। আর মানুষের অসুস্থ রোগীদের জন্য তো কী অবস্থা সেটা আপনারাই নিজের চোখে দেখবেন। আর আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে যাতে এই এলাকার রাস্তার কাজটা যাতে দ্রুত শেষ হয় এবং উপর মহল থেকে
দ্রুত উপর মহল থেকে এই কাজটা যাতে সংস্কারের জন্য শুরু করে এবং এই এলাকার ছোট বড় সকলের চাওয়া তাদের এই প্রাণের গ্রাম, এই রাস্তাটা যাতে দ্রুত কাজটা শুরু হয়। তো আপনারাই দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যে রাস্তার কি অবস্থা, বেহাল দশা। বিগত ২০ বছরের মধ্যে এই রাস্তায় কোনো কাজ ধরা হয়নি, একটা ইটের সোলিংয়ের কাজও ধরা হয়নি। জানি না এখনও পর্যন্ত এরকম রাস্তাঘাট আমাদের নবাবগঞ্জে পাওয়া যায় কিনা। তো আমি সকলের কাছে একটাই অনুরোধ করব, আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, যাতে দ্রুত আমাদের যে এই রাস্তাঘাটের কোনো ক্ষেত্রে যে উপর মহল আছে তাদের কাছে যাতে এই রাস্তাটা পৌঁছায় এবং আমাদের এই গ্রামের যে এই সৈয়দপুরের যে রাস্তাটা অবহেলিত, এই এলাকার মানুষের যে দুর্ভোগান্তি, তারা তাদের এই গ্রামের এই রাস্তাটা নিয়ে তারা অবহেলিত হয়ে রয়েছে। আমরা আশা করি এই ভিডিওর মাধ্যমে এই রাস্তাটা খুব তাড়াতাড়ি এবং দ্রুত কাজ শুরু হবে। তো আপনারা আপনাদের মতামত জানাবেন এবং বিগত দিনে এই রাস্তাটা কিসের জন্য এই রাস্তায় মানুষ এই বিগত দিনের যে মেম্বাররা ছিল আওয়ামী লীগ রাস্তার কাজ হয়নি। তো আশা করি আমরা আমাদের এই স্বাধীন দেশে এই রাস্তাটা পাবো ইনশাল্লাহ।